Teliapara চা বাগান। এই বাগানটি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলায় অবস্থিত। এটি মাধবপুর উপজেলা সদর থেকে আট কিলোমিটার এবং রাজধানী ঢাকা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। মাধবপুর একটি সীমান্ত ঘেঁষা এলাকা। এই পারে তেলিয়াপাড়া আর ওই পারে ভারতের ত্রিপুরা রাজ্যের বাঁশবাড়ি। সাতছড়িকে সাথে নিয়ে তেলিয়াপাড়া চা বাগানের মোট আয়তন এগারোশো হেক্টর। এর মাঝে প্রায় নয়শো হেক্টর জায়গায় চা চাষ করা হয়। তেলিয়াপাড়া চা বাগান সহ মাধবপুর উপজেলায় ছয়টি চা বাগান রয়েছে আর পুরো হবিগঞ্জে মোট তেইশটি চা বাগান আছে। বাংলাদেশের চা বাগানের সূচনা করেছে ইংরেজরা। এখানকার অনুকূল আবহাওয়া আর মাটি ও ভৌগোলিক অবস্থান দেখেই ব্রিটিশ প্লান্টারদের মাথায় চা চাষের বুদ্ধি আসে।
হ্যালো বন্ধুরা, voice of palash থেকে আমি পলাশ বলছি। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে দেখাবো আপনাদেরকে আমি চা বাগানের বিস্তারিত কিছু তথ্য। এই চা বাগানটা আমার বাড়ির পিছনে, তেলিয়াপাড়া চা বাগান। এটা হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলায় তেলিয়াপাড়া নামক স্থানে অবস্থিত। প্রায় এগারো হেক্টর এরিয়া এই চা বাগানটার। বিশ্বের যে বৃহৎ কয়েকটি চা বাগান আছে তার মধ্যে এই চা বাগানটি অন্যতম। তো চলুন আমার সাথে, আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে চা বাগান।
চা পাতার গুণের কথা চীনদেশিরা সবার আগে জানতে পারে। প্রায় তিন হাজার বছর আগে চীনদেশিরা এই চা বাগানের চাষ শুরু করে, আর বাংলাদেশে প্রায় একশো সত্তর বছর ধরে এই চা বাগান চাষ করা হয়।
চা বাগানের এই চা পাতা নিয়ে একটা প্রাচীন তথ্য আপনাদেরকে শেয়ার করি। খ্রিস্টপূর্ব তিন হাজার বছর পূর্বে কোনো এক চীনা সন্ন্যাসী, সে গভীর ধ্যানে মগ্ন ছিল, কিন্তু তার চোখ বারবারই ঘুমে চোখ জড়িয়ে যাচ্ছিল। শেষে সে বিক্ষুব্ধ হয়ে, বিরক্ত হয়ে চোখের দুটি পাতা কেটে মাটিতে ফেলে দেয় এবং ওই দুটি চোখের পাতা থেকেই ঘুম তাড়ানি এই চা পাতার গাছের জন্ম। এরকম একটা প্রবাদ আছে, চৈনিক একটা প্রবাদ।
চা বাগানের দরকারি এই বৃক্ষগুলিকে বলে শেড ট্রি। পর্যাপ্ত ছায়া দেওয়াই এই গাছের কাজ। বছরে চোদ্দশো মিলিমিটার বৃষ্টি আর পানি নিষ্কাশনের সুবিধা থাকলে চা গাছ দ্রুত বাড়ে। পানি জমে থাকে না, টিলা প্রধান এমন জমি চা চাষের জন্য খুবই উপযোগী।
চায়ের চারা তৈরি হয় চা বাগানের নিজস্ব নার্সারিতে। বেশিরভাগ চারা তৈরি হয় ক্লোনিং পদ্ধতিতে। গাছের ডাল থেকে কলম বানিয়ে এই চা গাছ তৈরি করা হয়। বাংলাদেশে সাধারণত দুইটি প্রজাতির চা পাওয়া যায়। গ্রিক দেবী থিয়াসিসের নাম অনুসারে একটির নাম থিয়া সাইনেন্সিস এবং অন্যটি ক্যামেলিয়া সাইনেন্সিস নামে পরিচিত। এখানে দেখতে পাচ্ছেন নার্সারি, এটা চা বাগানের নিজস্ব নার্সারি। সারি সারিভাবে সাজানো অনেকগুলি চা পাতার গাছ, এগুলি পরবর্তীতে গাছ লাগানো হবে। বন্ধুরা, এই ছিল আজকের এই ব্লগে। আমি আগামী ব্লগে দেখাবো কেন দুটি পাতা এবং একটি কুড়ি গাছ থেকে সংগ্রহ করা হয় এবং এই চা পাতাকে প্রক্রিয়াজাতকরণ করে কিভাবে চা আমাদের কাছে বাগান কর্তৃপক্ষ পৌঁছে দেয়। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই voice of palash এর সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।